আজকে আপনাদেরকে মেয়ে বাচ্চাদের এই ঘটি প্যান্ট কিভাবে তৈরি করবেন তা দেখাবো। দেখেন মোটামুটি এটা খুব সুন্দর লুজ হয়েছে। রাবার কিভাবে লাগাবেন সেটাও দেখতে পারবেন। ভিডিওটি না টেনে যদি সম্পূর্ণ দেখেন কিভাবে তৈরি করতে হয় সম্পূর্ণ আপনারা জানতে পারবেন। এখানে প্রথমে দশ গিরা কাপড় নিয়েছি। কাপড়টা এইভাবে খুলে দুই পায়ের এক জায়গা করে কাপড়টাকে আমরা এইভাবে ভাঁজ দিয়ে নিব। দেখেন লম্বা করে নিলাম। সাইডে সাড়ে চার ইঞ্চি কাপড় রেখে আমরা কেটে নিব সম্পূর্ণটাই। তারপর লম্বা আমরা নিব রাবার ঘর দেড় ইঞ্চি এবং লম্বা আমাদের কাপড় এখানে সম্পূর্ণ যা আছে তাই নিলাম নয় ইঞ্চি। তারপরে আমরা সুন্দরভাবে কাপড়টিকে কেটে নেব। তারপরে কাপড়ের এখানে যে জয়েন আছে জয়েনটা আমরা কেটে নেব। আমাদের এই কাপড়টা থেকে আমরা মোহরির কাপড়টা বের করে নিব। মোহরির মাপ হলো এখানে এগারো ইঞ্চি, আমরা বারো ইঞ্চিতে বারো ইঞ্চি কেটে নেব। আর কাপড়ের চওড়াটা হবে এক ইঞ্চি, কাপড়ের চওড়া হবে এক ইঞ্চি। এটা দুইটি পায়ের জন্য দুইটি কাপড় কেটে নিতে হবে। তারপরে দেখেন কল্লি, যেহেতু ছোট বাচ্চা এজন্য সাড়ে তিন ইঞ্চি নিলাম। সাড়ে তিন ইঞ্চিতে আপনারা দুই পাশে সাড়ে চার ইঞ্চিতে দাগ দিয়ে নেবেন, তারপরে এভাবে কেটে নেবেন। এক কথায় কাপড়টা যেন চারিদিকে সাড়ে তিন ইঞ্চি হয়, এইভাবেই ভাঁজ করে কাটা যাবে। আপনারা যে মাপই নেন না কেন এটা যেন চারিপাশে এক সমান হয়। প্রথমে আমরা নিচের সেলাই চিকন করে দেওয়ার জন্য প্রথমে একটা ভাঁজ দিয়ে নিতে হবে, দুই সুত পরিমাণ একটা ভাঁজ দিয়ে নেব। তারপরে আমরা এটাকে সুন্দর করে সেলাই করে নেব চিকন করে, এটা হ্যাম সেলাই বলে। এই প্যান্টটি তৈরিতে দুইটি মাপের প্রয়োজন, লম্বা এবং মোহরির মাপ।
তারপরে আমরা এইভাবে সোয়া এক ইঞ্চিতে দাগ দিয়ে নেব। সোয়া এক ইঞ্চি, এক ইঞ্চি দুই সুত। এখানে দাগ দেওয়ার পরে যদি প্রয়োজন মনে করেন চকের দাগ দিয়েও নিতে পারেন। তারপরে আমরা কুচি শুরু করব। একবারে দেড় ইঞ্চি ফাঁক থেকে কুচি শুরু করব আমরা। এভাবে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি চওড়া করে কুচিগুলো দিব আমরা, একবারে সোজা করে। কুচিটা দিতে হবে আমাদের মোহর পট্টি যতটুকু কেটেছি সেই মাপ অনুযায়ী দিতে হবে। এই যে এইভাবে এক সমান হয়েছে কিনা আমরা দেখে নেব। তারপরে আমরা এটাকে ভাঁজ দিয়ে দুই পাশে ভাঁজ দিয়ে নেব কাপড়টা। এখানে কাপড়টিকে আমরা হাফ ইঞ্চিরও এক সুত কম রাখবো। তারপরে আমরা পূর্বে যে সেলাইটা দিয়ে নিয়েছি এই সেলাইয়ের উপর দিয়ে এটা বসে দেব, যেন নিচের সেলাইটা দেখা না যায় আর। এভাবে দুইটি পায়ের পাটায় সেলাই করে নিতে হবে। এখানে আমি একটা সেলাই করে দেখালাম, আপনারা সেম একইভাবে দুইটি পা সেলাই করে নেবেন। আমাদের এভাবে দুটি পাট সেলাই করে নেবেন। নেওয়ার পরে আমরা কল্লি দেখেন পট্টির হাফ ইঞ্চি নিচ থেকে কল্লিটা সেলাই শুরু করে দিবেন। কল্লি সেভাবে সেলাই করার পরে আমরা কল্লির উপর দিয়ে চাপ সেলাই দিয়ে নেব। কল্লির উপর দিয়ে চাপ সেলাই হবে। তারপরে আরেকটা যে পার্ট আছে, আমরা এই পার্টটির দুইটি পার্ট সদর পাশে রাখবো। এখন দেখেন এভাবে সমান করে ধরবো। ধরার পর আমরা সেলাই দেবো, এভাবে উল্টে নিয়ে সেলাই দেব। এভাবে উল্টে নিয়ে আমরা এখান থেকে সেলাই শুরু করলাম।
কল্লির এই জায়গায় এসে আমাদের এভাবেই সুইটা গাড়াপা ফিটটা একটু প্রেশার ফিটটা একটু তুলে নিচের কাপড়টি সোজা করে ধরে এভাবে সেলাই করে দিতে হবে। তারপরে আমাদের কল্লির উপর দিয়ে একটা চাপ সেলাই দিতে হবে। তারপরে দেখেন এখন দুইটি পার্টের কল্লির সাথে যুক্ত হয়ে গেল। এখন আমরা একটা পার্টের আরেকটা মাথা আনিয়ে এইভাবে সেলাই করব। যারা নতুন তাদের জন্য কল্লি লাগা সেটিং করাটা একটু প্রথমে ঝামেলা মনে হবে, তবে ভিডিওটি না টেনে দেখলেই আপনারা পারবেন। এভাবে প্রেশার ফিটটা তুলে আমরা সেলাই দেব। তারপরে এখানেও চাপ সেলাই দিতে হবে, চাপ সেলাই দিতে হবে, কল্লির উপর দিয়ে চাপ সেলাই দিব আমরা। তারপর আমাদের একটি পা সেলাই হয়ে গেল, আর একটি পা বাকি থাকবে। দেখেন এই যে এই মাথা যে বাকি আছে, এই মাথাটা এইভাবে ধরবেন, ধরে সেলাই হবে। আমরা যেখানে সেলাই শুরু করব ওখানে ডাবল সেলাই দিতে হবে, ব্যাক স্টিচ অথবা টেলারিং ভাষায় টাক সেলাই বলা হয়। তারপরে আমাদের কল্লি এপাশ দিয়ে সেলাই যাবে, হাফ ইঞ্চি পাশ রেখে আমরা সেলাই দিব। এখানে এসে কোনাগুলোর মধ্যে এসে প্রেশার ফিটটা তুলে আমরা কাপড় সোজা করে নেব। যেখানে সেলাই শেষ হবে ওখানেও ব্যাক স্টিচ সেলাই দিয়ে নিব। তারপরে এর উপর দিয়ে আমরা একটা চাপ সেলাই দিয়ে নেব। এখন রাবার লাগাবো আমরা। রাবার জন্য আমরা উপরে দেড় ইঞ্চি কাপড় রাখছি। আমরা প্রথমে দুই সুত পরিমাণ কাপড় সেলাই দিয়ে নিব। দেখেন দুই সুত পরিমাণ সম্পূর্ণটা আমরা একটা সেলাই দিয়ে নেব।
তারপর সোয়া এক ইঞ্চি আমরা ভাঁজ দিয়ে নিব। ভাঁজ দেওয়ার পরে দেখেন এতটুকু ফাঁকা রাখবো, মানে রাবারটা আমরা পরে লাগাবো, এজন্য আমরা এক ইঞ্চি পরিমাণ ফাঁকা রাখবো এবং উপরে রাবারের ঘর রাখবো সোয়া এক ইঞ্চি, এক ইঞ্চি দুই সুত পরিমাণ সুন্দর করে সমান রেখে আমরা সেলাইটি শেষ করব। রাবার দুইভাবে লাগা যায়, পরেও আপনারা লাগাইতে পারবেন এবং একসাথেও লাগা যায়। আজকে আমরা পরে সেফটি পিন দিয়ে কিভাবে লাগাবো এখানে দেখে দেব। আমরা লাগানোর জন্য সেফটি পিনটা দেওয়ার জন্য এখানে এক ইঞ্চি পরিমাণ ফাঁকা রাখলাম। এখানে যেখানে শেষ করেছি ডাবল সেলাই দিয়েছি। তারপরে এর মধ্য মধ্য থেকে একবার সোয়া এক ইঞ্চির মধ্য বরাবর একটা সেলাই দিয়ে নেব আমরা। এখানেও এক ইঞ্চি ফাঁকা রেখে আমাদের সেলাইটি শেষ করে দিলাম। তারপরে কাজের ফিনিশিং হলো সুতা কাটার উপরে নির্ভর করে সুতাগুলো সুন্দরভাবে কেটে নেবেন। তারপরে এটা চওড়া রাবার, হাফ ইঞ্চি চওড়া রাবার, এখানে আমরা তেরো ইঞ্চি পরিমাণ কেটে নিলাম। এটা দুই বছরই বাচ্চার জন্য হেলথ মিডিয়াম, আপনাদের স্বাস্থ্যের উপরে নির্ভর করে রাবারটা কমা বাড়া করে নেবেন। দেখেন কিভাবে সেফটি পিন দিয়ে রাবারটা লাগাবেন এখানে দেখানো হয়েছে। যারা নতুন তারা এভাবেই প্রথমে ঘর করে নিয়ে রাবার ঘর সেলাই দিয়ে নিয়ে রাবার এভাবে লাগাবেন। বাজারে আরও এক ধরনের রাবার পাওয়া যায়, চিকন সাদা এবং গোল রাবার পাওয়া যায়, ওটাও লাগাতে পারেন। আপনারা ভালোর জন্য আমি হাফ ইঞ্চি চওড়া পরিমাণ রাবারটা লাগাইছি এখানে। এভাবে সেফটি পিন শেষ হয়ে গেল রাবার লাগা। এখন এভাবে আপনারা গিট দিয়ে নেবেন অথবা হাফ ইঞ্চি চওড়া হলে সেলাইও দিতে পারেন। এভাবে একটি রাবার লাগা হয়ে গেল। এখানে আমরা যেহেতু দুইটি রাবার লাগাবো, আরও একটি রাবার কিভাবে লাগাইতে হয় দেখেন।
যারা নতুন দর্জি কাজ শিখতে চাচ্ছেন তারা, এটা আমার দ্বিতীয় কাজ। প্রথমে ইঞ্চি টেপের হিসেব দিয়েছিলাম, আপনারা যারা দেখেছেন। আজকে এই কাজটা দেখালাম। নেক্সটে আপনারা কি কাজ শিখতে যাচ্ছেন আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। লেডিসের প্রত্যেকটি কাজ শেখানো হবে পর্যায়ক্রমে। তারপরে মুখে যে এক ইঞ্চি ফাঁকা রেখেছিলাম এটা আপনারা সেলাই দিয়ে নিতে পারেন। এভাবেই দেখেন খুব সুন্দর একটি প্যান, এটাকে বলপ্যন্ট অথবা ঘটি প্যান বলা হয়।